জামায়াত কি ক্ষমতায় যেতে পারবে? Bangladesh এর রাজনীতিতে একবার আবার আলোড়ন। জামায়াত ক্ষমতায় আসবে? সত্যিই কি তারা আসতে পারবে? Sheikh Hasina র দীর্ঘ স্বৈরাচারী শাসন শেষে অনেকেই মনে করছেন Bangladesh এ নতুন কোনো রাজনৈতিক পরিবেশ দরকার। এই পরিস্থিতিতে জামায়াতের জন্য কি নতুন সুযোগ তৈরি হতে পারে? যদি জামায়াত এনসিপি জোটে পাশ করে, তাহলে কি তারা মন্ত্রী পদে যেতে পারবে? কেউ বলছে আমির ডক্টর শফিকুর রহমান, আবার কেউ বলছে নাহিদ ইসলাম। তবে বাস্তবতা কি দেখায়? নির্বাচনের জয় শুধুমাত্র যোগফলের বিষয় নয়, এটি নির্ভর করে জনমতের ধারা, জোটের শক্তি এবং রাজনৈতিক চক্রান্তের উপর। বহু মানুষ আশঙ্কা করছেন জামায়াত ক্ষমতায় এলে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা পাওয়া মানেই সরাসরি ধর্মনির্ভর আইন চালু করা সম্ভব নয়। এটি অনেকটাই কৌশলগত এবং ধাপে ধাপে প্রভাব বিস্তার করে। Bangladesh এর মানুষ কি চায়? স্বৈরাচারী শাসনের পরে তারা চাইছে একটি নতুন রাজনৈতিক পরিবার। কিন্তু মনে রাখতে হবে, জামায়াতের অতীত ইতিহাস, তাদের ইমেজ এবং আন্তর্জাতিক চাপ সবই জনমতের উপর প্রভাব ফেলে। তাই তাদের ক্ষমতায় আসা সহজ নয়। সব মিলিয়ে জামায়াত ক্ষমতায় আসা একেবারেই সম্ভব, কিন্তু সেটি কঠিন। তাদের বাস্তবিক শক্তি, জোটের সমর্থন এবং জনগণের মনোভাব সবই নির্ধারণ করবে। আপনার কি মনে হয়, জামায়াত কি আসলেই ক্ষমতায় আসবে, নাকি এটি শুধু রাজনৈতিক আলোড়ন? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Bangla News Orbit.